পালাবো না, কোথায় পালাবো?
৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশেই আত্মগোপনে ছিলেন Obaidul Quader. গত ৮ই নভেম্বর কলকাতায় পৌঁছান তিনি। কলকাতা পৌঁছানোর আগে ৩ মাসের বেশি সময় দেশে অবস্থান করেছিলেন সাবেক এই সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। কিন্তু এ ব্যাপারে কিছুই জানত না সরকার। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকার পরও কেন গ্রেপ্তার করা হয়নি এবং কিভাবে দেশ থেকে পালিয়ে গেলেন এ ব্যাপারে ব্যাখ্যা চেয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৫ দিনের মধ্যে এই ব্যাখ্যা দিতে বলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, Obaidul Quader বাংলাদেশে গত ৩ মাস ছিলেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরও তাকে গ্রেপ্তার করা হয়নি এবং তিনি কিভাবে দেশের বাইরে চলে গেলেন, কারা তাকে সহায়তা করেছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে একটি ব্যাখ্যা চাওয়া হয়েছে। পুলিশের মহাপরিদর্শককে ১৫ দিনের মধ্যে এই ব্যাখ্যা দিতে বলা হয়েছে। জানা যায়, Obaidul Quader গত ৮ই নভেম্বর কলকাতায় পৌঁছেছেন। তিনি বিশেষ ব্যবস্থায় সিলেট সীমান্ত দিয়ে ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতা। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন বলে জানা গেছে।
আমরা যদি তারে জানতাম, আমরা অবশ্যই ধরে ফেলতাম।
এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেশে থাকার বিষয়ে সরকার অবগত ছিল না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, Obaidul Quader দেশে অবস্থানের খবর সরকারের দৃষ্টিগোচর হলে তাকে আগেই গ্রেপ্তার করা হতো। এর আগে অবশ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের খোঁজ দিতে পারলে সাংবাদিকদের পুরস্কৃত করার ঘোষণাও দিয়েছিলেন তিনি। সে সময় সাংবাদিকদের তিনি বলেছিলেন, আমার কাছে কোনো তথ্য নেই, কিন্তু আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন, যদি আমাকে Obaidul Quader কোথায় আছেন তা জানাতে পারেন, আমি আপনাদের একটি পুরস্কার দেব, আপনারা আমাকে অনেক তথ্য দিতে পারেন।